কোন হাদিসে লেগেছে, কোন পীর পয়গম্বর শিখাইছে বলো? তোদের জাগলো কি রে মন, তোদের বাপসে কি রে মন, তোদের জাগলো কি রে মন, তোদের বাপসে কি রে মন। জিন্দা থেকে মৃত্যুর পরে কে হবে আপন, জিন্দা থেকে মৃত্যুর পরে কে হবে আপন। আপন কে হুই হবে না, আপন কে হুই রবে না, আপন হবে আমল নামা দয়ালে আল্লাহর ঘোষণা, আপন হবে আমল নামা দয়ালে আল্লাহর ঘোষণা। তোদের জাগলো কি রে মন, তোদের বাপসে কি রে মন, তোদের জাগলো কি রে মন, তোদের বাপসে কি রে মন। ভাই বোনেরা খুশি করো রাসূল আল্লাহর মন, ভাই বোনেরা খুশি করো মাই বাপের মন, ভাই বোনেরা খুশি করো রাসূল আল্লাহর মন। তোদের খুশি করবে কোষে শ্রেষ্ঠ মহাজন, মহাজনের মহাজনী নষ্ট করো না, আল্লাহর প্রেমে জীবন হওয়া করে ঘোষণা। প্রথম আল্লাহর প্রেমিকে হওয়া আল্লাহ ডাকছে মা, সেই মায়েরই অনুমতি আমার কিছু না রে, মায়েরই অনুমতি আমার কিছু না। ভালো মন্দ জীবন বার্তা জেনে নিও ভাই, ইহকালে পরকালে কেমন করে শান্তি পাই, ইহকালে পরকালে কেমন করে মুক্তি পাই। পাপী বান্দার মুক্তির খবর জেনে নিও ভাই, দুজাহানে কেমন করে ভুলের মুক্তি পাই। অসৎ শিক্ষায় অসৎ কর্ম পালন করি না রে, মিথ্যা বলি না। অসৎ শিক্ষায় অসৎ কর্ম পালন করি না, কারো ক্ষতি করি না, আমি মিথ্যা বলি না। তাই সে আল্লাহর উচ্চয়লি দিছেন ঘোষণা, আমার কিছু না রে, আমার কিছু না। যে ব্যক্তি সর্বদা মানুষের মঙ্গল কামনাও ধারণা করে, আল্লাহ আল্লাহর আল্লাহ খুশি তার উপরে, আল্লাহর উচ্চ হাকিমের খুশি তার উপরে। শিক্ষা অসৎ কর্ম বিবেক বুদ্ধিকে পালন করিও না, নষ্ট জীবন বলে। এবং নষ্ট জীবন আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, তোমার প্রেমিক মানব জাতি, তোমার বান্দা নবীর উম্মত, আমার গুনাহগার, তুমি মোদের দাও গো ক্ষমা, তোমারই দরবার।